আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছো। আজ আমি তোমাদের সামনে বাংলা ব্যাকরণের প্রত্যয় প্রত্যয় নিয়ে আলোচনা করব। খুব সহজে খুব সহজে আলোচনা করব, যাতে সকলে আমরা বুঝতে পারি প্রত্যয় নিয়ে, প্রত্যয়ের বিষয়টা খুব সহজে। তাহলে শুরু করি। প্রত্যয় প্রত্যয় আমরা সকলেই পড়েছি, ইংলিশে পড়েছি, ইংরেজিতে পড়েছি। ইংরেজিতে বলে সাফিক্স। সাফিক্স সাফিক্সরে বাংলায় বলে প্রত্যয়। প্রত্যয়ের সংজ্ঞাটা এরকম, যে সকল যে সকল অর্থহীন শব্দ শব্দের শেষে বসে অর্থের পরিবর্তন করে তাকে প্রত্যয় বলে। প্রত্যয় তার নিজস্ব কোনো অর্থ নেই, সে কোনো একটি শব্দের পিছনে বসে শব্দের অর্থ সম্পূর্ণ পরিবর্তন করে দেয়, তাই হচ্ছে প্রত্যয়। তাহলে প্রত্যয় সম্পর্কে আমরা জানতে পারলাম, প্রত্যয়ের তার কোনো নিজস্ব অর্থ নেই, সে শব্দের পিছনে বসে নতুন একটি শব্দ তৈরি করে। প্রত্যয় হচ্ছে দুই প্রকার, প্রত্যয় দুই প্রকার, একটি হচ্ছে কৃৎ প্রত্যয়, একটি হচ্ছে তদ্ধিত প্রত্যয়। কৃৎ প্রত্যয় সহজে মনে রাখার একটা কৌশল, ভার্ব প্লাস সাফিক্স। ও তার আগে আমাদের জানতে হবে প্রকৃতি এবং প্রত্যয় কি। প্রকৃতি এবং প্রত্যয় কি? প্রকৃতি হচ্ছে অর্থবোধক শব্দ, মনে রাখতে হবে প্রকৃতি হচ্ছে অর্থবোধক শব্দ আর প্রত্যয় হচ্ছে অর্থহীন শব্দ। এটা খুব জরুরি মনে রাখা। প্রত্যয় হচ্ছে গা অর্থহীন শব্দ, প্রকৃতি অর্থবোধক শব্দ। তাহলে প্রত্যয় হচ্ছে আমাদের দুই প্রকার, একটি হচ্ছে কৃৎ প্রত্যয় আর একটি হচ্ছে তদ্ধিত প্রত্যয়। কৃৎ প্রত্যয় চিনার সহজ উপায়, কৃৎ প্রত্যয়ের প্রকৃতি হবে ক্রিয়াপদ মানে ভার্ব। ক্রিয়াপদের সাথে যদি প্রত্যয় যুক্ত হয় তাহলে সেটি হবে কৃৎ প্রত্যয়। ক্রিয়াপদের সঙ্গে প্রকৃতি যুক্ত হলে তা কৃৎ প্রত্যয়। আর যদি প্রকৃতি বিশেষ্য অথবা বিশেষণ হয়, নাউন অথবা অ্যাডজেক্টিভ হয়, তার সাথে প্রত্যয় যুক্ত হলে তা হবে তদ্ধিত প্রত্যয়। যেমন আমি একটি একটি করে উদাহরণ লিখেছি, চলমান। এই চলমান শব্দটি হচ্ছে আমাদের প্রত্যয়ান্ত শব্দ, প্রত্যয়ান্ত শব্দ। চলমান শব্দটি হচ্ছে প্রত্যয়ান্ত শব্দ, আর চল হচ্ছে প্রকৃতি, চল হচ্ছে প্রকৃতি, আর মান হচ্ছে প্রত্যয়, মান হচ্ছে প্রত্যয়। তাহলে প্রত্যয়ান্ত শব্দের প্রকৃতি যদি ক্রিয়াপদ হয় তাহলে সেটি কৃৎ প্রত্যয়। যেমন চলমান শব্দের প্রকৃতি হচ্ছে চল, চল শব্দটি হচ্ছে গা ক্রিয়াপদ, সুতরাং চল যোগ মান চলমান, চল হচ্ছে ক্রিয়াপদ, তাই এটি কৃৎ প্রত্যয় চলমান। আর তদ্ধিত প্রত্যয়ের ক্ষেত্রে মূল প্রকৃতিটি হবে নাউন, নাউন অথবা অ্যাডজেক্টিভ, মানে বিশেষ্য অথবা বিশেষণ। যেমন একটি উদাহরণ লিখেছি আমি লালচে। এই লালচে শব্দের প্রকৃতি হচ্ছে লাল, লাল যোগ চে, লাল যোগ চে, লালচে। লাল হচ্ছে নাউন মানে বিশেষ্য পদ, সুতরাং এটি তদ্ধিত প্রত্যয়। তো প্রকৃতি প্রত্যয়ের ভিতরে আমার কৃত প্রত্যয় এবং তদ্ধিত প্রত্যয় চিনার সহজ উপায় হচ্ছে গা প্রকৃতি ক্রিয়াপদ হলে কৃত প্রত্যয়, প্রকৃতি বিশেষ্য অথবা বিশেষণ হলে তদ্ধিত প্রত্যয়। তাহলে তারপরে আমরা দেখি আবার কৃত প্রত্যয় আবার দুই রকম। কৃত প্রত্যয় হচ্ছে দুই রকম, একটি হচ্ছে বাংলা কৃত আর একটি হচ্ছে সংস্কৃত কৃত। বাংলা কৃত আমরা কিভাবে বুঝবো এটি বাংলা কৃত প্রত্যয়? বাংলা কৃত প্রত্যয় চিনার আরেকটি সহজ উপায় হচ্ছে প্রকৃতিকে তুই তুকারি করে আদেশ করা গেলে, আমাদের যেমন চল প্রকৃতি, এরকম প্রতিটা প্রকৃতিকে আমরা প্রশ্ন করব, মানে প্রকৃতিকে তুই তুকারি করে আদেশ করা গেলে তা বাংলা কৃত। আদেশ করা গেলে, তুই তুকারি করে আদেশ করা গেলে তা বাংলা কৃত। মানে আমি একটু উদাহরণ লিখেছি পরন্ত। পরন্ত শব্দের প্রকৃতি হচ্ছে পর। পর, এটাকে আমি তুই করে প্রশ্ন করি, তুই পর, আপনি পর করলে হবে, আপনি পর বললে হবে না, তুই পর। তাহলে পর হচ্ছে গা প্রকৃতি, তুই করে প্রশ্ন করা যাচ্ছে, আদেশ করা যাচ্ছে। লেখক, লেখ, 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 তুই লেখ, তুই তুকারি করা যাচ্ছে, মানে প্রকৃতিকে তুই তুকারি করা গেলেই বাংলাকৃত। সুতরাং বাংলাকৃত চেনার সহজ উপায়, প্রকৃতিকে তুই তুকারি করে আদেশ করতে পারলে তা বাংলাকৃত। এই বাংলাকৃত গেল। তারপর আমরা দেখি সংস্কৃতকৃত। সংস্কৃত কৃত প্রত্যয়ে উন্তস্তর এবং উন্তস্তরের ব্যবহার বেশি হয়। তা উন্তস্থ এবং উন্তস্তরের ব্যবহার যদি হয় বেশি, তাহলে উন্তস্তর থাকলে কিভাবে আমরা প্রকৃতি প্রত্যয় নির্ণয় করব, আর উন্তস্তর থাকলে আমরা কিভাবে প্রকৃতি প্রত্যয় নির্ণয় করব, তার নিয়মটি আমি লিখে দিচ্ছি। উন্তস্তর মানে বয়শূন্যর যদি হয় প্রকৃতি প্রত্যয়, সংস্কৃত শব্দের ক্ষেত্রে বয়শূন্যর থাকলে এক নম্বর প্রকৃতি প্রত্যয় লেখ করতে গেলে এক নম্বর নিয়মটা হচ্ছে ক্রিয়াটি এক অথবা দুই অক্ষরের হবে, ক্রিয়াপদটি মানে প্রকৃতিটি এক অথবা দুই অক্ষরের হতে হবে, আর ক্রিয়ার সাথে রিকার হবে, এই দুটি নিয়ম। যেমন আমি একটি উদাহরণ লিখেছি কর্ম, কর্ম, ক ময় রেপ, কর্ম, তাহলে ক্রিয়াটি এক অথবা দুই অক্ষরের হবে। ও এই জায়গায় একটি প্রশ্ন আছে, ক্রিয়া কখন এক অক্ষর কখন দুই অক্ষর, মানে বয়শূন্যরের পরে অক্ষর দুটি হলে ক্রিয়াপদ দুই অক্ষরের, আর বয়শূন্যরের পরে একটি অক্ষর থাকলে ক্রিয়াপদ এক অক্ষর। এই নিয়মটা মনে রাখতে হবে। বয়শূন্যরের পর অক্ষর দুটি হলে ক্রিয়াপদ দুই অক্ষরের, আর বয়শূন্যরের পর অক্ষর একটি হলে ক্রিয়াপদ এক অক্ষরের। যেমন আমি লিখেছি এই জায়গায় কর্ম, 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 অন্তস্তর বয়শূন্যের পর অক্ষর একটি ম, সুতরাং ক্রিয়াপদ হবে এক অক্ষরের। তাহলে ক্রিয়াপদটা হবে এরকম ক্রি যোগ ম, ক্রিয়াপদটি এক অক্ষরের ক, আর ক্রিয়ার সাথে রিকার, কর সাথে রিকার কর্ম, ধর্ম তাহলে ধৃ যোগ ম, ধর্ম। অবশ্য আরেকটি নিয়ম আছে, যদি প্রকৃতি ক্রিয়া হয় তাহলে অবশ্যই ধাতু চিহ্ন দিতে হয়। ধর্ম না দর্শন, দর্শনে বয়শূন্যের পর অক্ষর দুটি, সুতরাং ক্রিয়াপদ দুই অক্ষর হবে দৃশ, দৃশ যোগ অন, দর্শন বা এই হচ্ছে বয়শূন্যের নিয়ম। অন্তঃস্থয়ের নিয়ম হচ্ছে ক্রিয়াপদ মানে প্রকৃতিটি এক অক্ষরের হবে। বয়শূন্যের ক্ষেত্রে ক্রিয়াপদ এক অথবা দুই অক্ষরের হয়, কিন্তু অন্তঃস্থয়ের ক্ষেত্রে ক্রিয়াটি এক অক্ষরের হবে। এক নম্বর নিয়ম এটা। আর দুই নম্বর নিয়ম, ক্রিয়ার সাথে রস্বই অথবা দীর্ঘইকার হবে, রস্বই অথবা দীর্ঘইকার হবে। আর তিন নম্বর নিয়ম, অন্তঃস্থয় এর জায়গায় স্বরয় হবে। যেমন লিখেছি আমি নয়ন, তাহলে ক্রিয়ার সাথে রস্বইকার অথবা দীর্ঘইকার নি যোগ অন্তঃস্থয়ের জায়গায় স্বরয়, স্বরয়, আর একটি দন্তান্ন ছিল নয়ন। ভয়, তাহলে ভি যোগ অ, ভয়। জয়, জি যোগ অ। এই হচ্ছে অন্তঃস্থয়ের নিয়ম। আশা করি সকলে বুঝতে পারছো। আমি সামনের ক্লাসে তদ্ধিত প্রত্যয় নিয়ে আলোচনা করব, তারপরে আবার মানে প্রত্যয় নিয়ে বা গুণ বৃদ্ধি আছে এটা নিয়ে আলোচনা করব, তারপর আছে উপসর্গযুক্ত প্রকৃতি প্রত্যয় হয়। এক এক করে সবগুলো ক্লাস আমি তোমাদের সামনে নিয়ে আসবো। আশা করি সকলে বুঝতে পারছো। যদি না বুঝে থাকো সবাই কমেন্টে আমাকে জানিয়ে দিবে, আমি বোঝানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।